His girlfriend, Lauren.
যুক্তরাষ্ট্রের মসনদে বসার পর থেকেই হামাস ও Israel এর মধ্যকার সংঘাত বন্ধে মরিয়া হয়ে উঠেছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
Plan we haven't talked about, but we're not planning it, but we will be doing
এরপর ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করে দফায় দফায় জিম্মি মুক্তি ও বন্দি বিনিময়ের মাধ্যমে যুদ্ধবিরতিও বাস্তবায়ন করেন। এরপর Netanyahu প্রশাসন ও হামাসের মধ্যে বিভিন্ন ইস্যুতে দ্বন্দ্বে ভেস্তে যায় যুদ্ধবিরতিও। এবার Trump ও নেতানিয়াহুর সম্পর্ক নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে তুরস্কের বার্তা সংস্থা Anadolu.
It would have never happened, and that includes Russia and Ukraine.
প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহুর সঙ্গে সরাসরি যোগাযোগ বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন Trump. এক ইসরায়েলি কর্মকর্তার বরাতে Anadolu জানায়, Israel এর কৌশলগত মন্ত্রী রন ডারমার যুক্তরাষ্ট্রের রিপাবলিকান নেতাদের সঙ্গে আলোচনার সময় যেভাবে কথা বলেছেন তা Trump এর ঘনিষ্ঠরা অহংকারী ও অপমানজনক বলে মনে করেন। এ কারণে Netanyahu Trump এর প্রতি শ্রদ্ধাশীল নন, এমন ধারণা আরও পোক্ত হয় Trump এর কাছে।
פעמים רבות שמי שתוקף את מדינת Israel עומד בראשו.
Trump এর ঘনিষ্ঠরা জানান, Netanyahu তাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছেন, এমন বার্তা Trump এর কাছে স্পষ্টভাবে পৌঁছেছে।
אני אמרתי שמדינת הטרור שמאפשרת את ירי הטילים האלה.
এক কর্মকর্তা বলেন, নিজেকে বোকা প্রমাণিত হতে Trump ঘৃণা করেন, সে কারণেই নেতানিয়াহুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করছেন তিনি।
A very, very uh, special person.
Anadolu র সূত্র বলছে, ইরান ইয়েমেনের আনসারুল্লাহ ও গাজা ইস্যুতে সুস্পষ্ট কোনো পরিকল্পনা দিতে না পারায়ও ক্ষুব্ধ Trump. তিনি আশা করেছিলেন মধ্যপ্রাচ্য, বিশেষ করে ইরান, গাজা ও ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী আনসারুল্লাহর বিষয়ে সুস্পষ্ট কৌশল দেবেন Netanyahu.
Started the obvious. The obvious is not.
তবে নেতানিয়াহুর পক্ষ থেকে কার্যকর কোনো পরিকল্পনাই আসেনি। এছাড়া যুক্তরাষ্ট্র ও ইরানের পারমাণবিক আলোচনা নস্যাৎ করতে চাইছেন এমন অভিযোগও উঠেছে নেতানিয়াহুর বিরুদ্ধে।
Does not ever get.
Yasmin Ananya, সময় সংবাদ।